হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কেমিস্ট্রির খুবই ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আলোচনা করব। এই টপিকটা সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি যে বয়েলের সূত্র। তো বয়েলের সূত্র একটা ইন্টারেস্টিং টপিক আছে যে বয়েলের সূত্র তো আমরা আশা করি সকলেই জানি যে বয়েলের সূত্র কি বলছিল, যে একটা নির্দিষ্ট তাপমাত্রায় মানে টেম্পারেচার ফিক্সড, একটা নির্দিষ্ট তাপমাত্রায় কোনো একটা গ্যাসের যে কোনো একটা গ্যাসের উপর প্রযুক্ত চাপ তার উপর যে ভলিউমটা থাকবে আয়তনের ব্যস্তানুপাতিক হবে, মানে একটা গ্যাসের উপর প্রযুক্ত চাপ তার আয়তনের ব্যস্তানুপাতিক, এটা আমরা সকলেই জানি। এবং এটার যে গ্রাফ সেটাও আমরা জানি যে এটা গ্রাফটা কেমন হয় ভাইয়া, এটা গ্রাফটা কিন্তু হয় এইরকম হয়। আমি যদি P vs V এর গ্রাফটা আঁকি, যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক এই জন্য এই গ্রাফটা ঠিক এইরকম হবে। এবং আমরা এটাও জানি এই গ্রাফটার নাম কিন্তু ভাইয়া অধিবৃত্ত, এটা কিন্তু একটা অধিবৃত্তের গ্রাফ এবং এটাকে একটা স্পেশাল নামে ডাকা হয়, সেটা হচ্ছে আয়াতাকার অধিবৃত্ত। কি বলা হয়? আয়াতাকার অধিবৃত্ত। এখন আমার কোয়েশ্চেনটা হলো যে ভাইয়া এটাকে অধিবৃত্ত না বলে কেন আয়াতাকার অধিবৃত্তটা কেন বলা হয়? এখানে আয়াতাকার অধিবৃত্ত বলার স্পেশাল কোন কারণটা আছে সেইটা নিয়ে আজকে আমি তোমাদেরকে বলবো। যদিও আমি এটা অনেক পরে জানতে পেরেছি, তো এটা সম্পর্কে আমরা অনেকেই জানি না যে এটাকে আয়াতাকার অধিবৃত্ত কেন বলা হয়। এটা তো অধিবৃত্ত ঠিক আছে, কিন্তু আয়তাকার কেন বলা হয়? আচ্ছা দেখো, এখন আমি এখানে যে গ্রাফটা আছে, ঠিক আছে, এই গ্রাফের মাঝখানে আমি যদি এখানে একটা পয়েন্ট নিই, আমার পয়েন্টটা খেয়াল করো, এখানে মনে করো আমি একটা পয়েন্ট নিলাম, ঠিক আছে। আচ্ছা এই পয়েন্ট নিলে তো এই পয়েন্ট থেকে ওয়াই অ্যাক্সিস বরাবর যে ডিস্টেন্স হবে এবং এক্স অ্যাক্সিস বরাবর যে ডিস্টেন্স হবে, দেখো আচ্ছা এখানে যে একটা ক্ষেত্রফল তৈরি করলো না, এই যে দেখো এখানে একটা আয়াত আয়াত আয়তের মতো হয়েছে, একটা আয়তক্ষেত্রের মতো। তো এই যে ওয়াই অ্যাক্সিস বরাবর না এক্স অ্যাক্সিস বরাবর। আচ্ছা আচ্ছা আমি যদি এখন আরেকটা বিন্দু নেই এই গ্রাফের মধ্যে, মনে করো আমি এখানে একটা বিন্দু নিলাম, এই যে দেখো পয়েন্টটা খেয়াল করো। আচ্ছা এখন যদি আমি এখানে ওয়াই অ্যাক্সিস থেকে ওই পয়েন্টের দূরত্ব এবং এক্স অ্যাক্সিস থেকে ওই পয়েন্টের দূরত্ব নিয়ে আরেকটা আমি যদি এটা মিলিয়ে দিই, তাহলে আমি এখানে আরেকটা আয়ত পাবো। এখন এই যে আয়ত আছে, প্রথম আয়তর যে ক্ষেত্রফল এবং সেকেন্ড যে বিন্দুটা নিলাম আমি সেটার যে ক্ষেত্রফল, এটা সমান হবে। এবং আয়তাকার অধিবৃত্ত আমরা সেটাকেই বলবো যদি একটা অধিবৃত্তের প্রত্যেকটা পয়েন্টে ওয়াই অ্যাক্সিস এবং এক্স অ্যাক্সিস নিয়ে যে ক্ষেত্রফলটা হবে সেই ক্ষেত্রফলটা কি হবে ভাইয়া? সমান হবে। যদি সমান হয় তাহলে আমরা এটাকে আয়তাকার অধিবৃত্ত বলবো, ঠিক আছে। আচ্ছা এটা শুধু ইভেন শুধু এই দুইটা না, আমি যদি এখানে আরো চার পাঁচটা পয়েন্ট নিই, মনে করো এখানে একটা পয়েন্ট নিলাম, তারপর এখানে আরেকটা পয়েন্ট নিলাম। এখন এই যে প্রথম এই যে এই পয়েন্টটার জন্য আমি যদি এখানে আরেকটা আয়ত প্লট করি এবং নিচের আরেকটা পয়েন্টের জন্য এখানে যদি আরেকটা আয়ত প্লট করি, তো প্রত্যেকটা পয়েন্টের জন্য যে আয়তক্ষেত্র আমি পাবো, প্রত্যেকটা আয়তক্ষেত্র কি ক্ষেত্রফল, প্রত্যেকটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হবে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হওয়ার কারণে আমরা এটাকে মানে এই যে P vs V এই গ্রাফটাকে আমরা বলি আয়তাকার অধিবৃত্ত, এবং এটা বয়েলের সূত্রের একটা গ্রাফ। এই জন্য বয়েলের সূত্রের গ্রাফকে বলা হয় আয়তাকার অধিবৃত্ত।
তো I hope এটা আমরা এখন বুঝে গেছি যে কেন এটাকে আয়তাকার অধিবৃত্ত বলা হয়। এরকম আরো ইন্টারেস্টিং খুব মজার মজার টপিক জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারো। ফেসবুক পেজের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।